আমার মনে হয় এই পাবনাতে আর একটা মাহফিল নেওয়া আছে পাবনা দারুল আমান ট্রাস্টে একুশে জানুয়ারি একুশে জানুয়ারি রাত নয়টায় আর মেয়েদের জন্য আছে কি এটা কি আগামী দশে ডিসেম্বর কয়টা এটা রাতের বেলা পাবনা শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড পাবনা শাহজাদপুর পাবনা হয় কি করে এটা সিরাজগঞ্জ সিরাজগঞ্জ শাহজাদপুরে আছে বিসিক বাস স্ট্যান্ডে এটা মনে হয় মাগরীব থেকে এসা থেকে এসা ওখানে যাবেন আমি কথা বলি তাড়াতাড়ি অনুষ্ঠান শেষে ওই গাড়ি থেকে নিয়ে যাবেন এখন না এখন উঠছে কারা না এখন দিয়ে দিলেন আরো আগে পরে দিতেন সাতা করলে মানে

আর আমি এই স্বাধীনতার পর থেকে আমি নিজের নিয়ন্ত্রণে নিয়ে এখন আমাকে সংগঠন আমার উপরে যারা দায়িত্বে আছে মানুষগুলো যেতে বলে এই জায়গায় ছাড়া না কোনো মাদ্রাসা বা যুব সমাজ এসব আর হচ্ছে না সামনে হয়তো যারা আমার দায়িত্বে আছে তারা ছাড়া মাহফিল আমি আর করতে পারবো না ভাই অন্য যারা আছে তাদেরকে নিয়ে করে নেবে

রুকুর শব্দের এত অর্থ পেয়েছি আমি তাফসিরে এগুলো তাফসির আকারে বলতে গেলে তো সময় লাগে রাতের বেলা দেবেন মাহফিল দিনের বেলায় মাহফিলে গঞ্জাম হয় আর আমিও কথা বলতে পারি না রাতের বেলা দেবেন যে কয়টা হয় তো সারা বছর করা লাগবে কোনো মানে আছে সাইদি সাহেব করতে না এক জেলায় একটা দিলেই তো যথেষ্ট গ্রামে গ্রামে নিয়ে আসা লাগে আগামীতে মনে হয় এটা আর হবে না আমাদের যিনি একেবারে সর্বোচ্চ দায়িত্বশীল উনি আমাকে জানিয়ে দিয়েছে আগামীতে মাহফিল করলে সর্বোচ্চ এক জেলায় দুইটা এই মাথায় ওই মাথায় এই গ্রামে গ্রামে আর দেওয়ার দরকার নেই লিখা পড়া করে করে তাফসির আকারে কথা বলবে সেই হিসাবে বলা লাগবে আমি মনে হয় কি হবে বলতে পারছি না কারণ ওনার কথা মতো আমাদের চলা লাগবে আগামীতে এটা আর করবেন না সব মিলে তাসতে দেবেন নয়তো হয় পাবনা

আল্লাহ তুমি আমার শত্রুদের আগে স্বাভাবিক ব্যবস্থায় ছড়িয়ে দাও কখন কার কাছে আজরাইল কোন সময় পাঠাবে জানি না যখন আজরাইল আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে দিয়ে দিও না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ